সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আশা করি সকলেই ভালো আছেন। আমরা আলোচনা করব স্বাস্থ্য সহকারী কিংবা সিভিল সার্জন কার্যালয়ের বারবার আসা কিছু গুরুত্বপূর্ণ বাংলা অংশের প্রশ্ন সমাধান। সুপ্রিয় দর্শক, আপনার সহপাঠী যখন অফিস করছে তখন আপনি একটি চাকরির জন্য হন্য হয়ে ঘুরছেন। এর কারণ আপনার মনোযোগের অভাব, আপনার অধ্যয়নের ঘাটতি, আপনার প্রস্তুতির দৃঢ় নয়। আমরা অনুরোধ করব আপনার চাকরির প্রস্তুতি আরও সমৃদ্ধ করতে, আরও দৃঢ় করতে আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখার জন্য। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। চলুন ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখা যাক। প্রথমেই এক নম্বর প্রশ্ন, এক কথায় প্রকাশ করুন। সুপ্রিয় দর্শক, এখানে নাম্বারটা মিলবে না, বা টপিক্সটা হচ্ছে এক কথায় প্রকাশ করতে হবে। ক নাম্বার, আদি থেকে অন্ত পর্যন্ত, এটি এক কথায় হবে আদন্ত অথবা আদ্যপ্রান্ত। আপনারা যে কোনো একটি শব্দ লিখে আসতে পারবেন, আদন্ত অথবা আদ্যপ্রান্ত। এরপর দেখে নিই খ নাম্বার প্রশ্ন, জয় করা কঠিন, এটি দুর্জয়। এখানে দুর্জয় আর দুর্গম আপনাদের অনেকটাই কনফিউজ হয়ে যায়, সুতরাং ভালো করে দেখার জন্য অনুরোধ করছি। এরপর দেখে নিই গ নাম্বার প্রশ্ন, হনন করার ইচ্ছা, এটি হচ্ছে জিঘাংসা। সুপ্রিয় দর্শক, জানিবার ইচ্ছা হলো জিজ্ঞাসা, আর এটি হচ্ছে হনন করার ইচ্ছা জিঘাংসা। এরপরে ঘ নাম্বার, বাঘের ডাক, এটি বাঘের ডাক হচ্ছে গর্জন। হাতির ডাক, হাতির ডাক, ঘোড়ার ডাক, অনেক কিছু, কাকের ডাক, ময়ূরের ডাক, এগুলো জানার জন্য অনুরোধ করছি। এরপরে ও নাম্বার, যা বলা হয়েছে তা হচ্ছে উক্ত, আর যা বলা হয়নি তা অনুক্ত। এরপরে সন্ধিবিচ্ছেদ, দিগন্ত, দিক যোগ অন্ত, গ আছে এজন্য ক হবে। গবেষণা, এসোনা বানানটা গো যোগ এসোনা, মধ্যের ন, এটি দন্তের ন নয়। আবিষ্কার, আবি বিসর্গ অবশ্যই হবে কার। ষড়যন্ত্র, ষড়যন্ত্রে ষড় যোগ যন্ত্র। এরপরে ও নাম্বার, প্রত্যেক, প্রতি যোগ এক। এরপরে আমরা দেখে নিই তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন থাকছে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করতে হবে আপনাকে। ক নম্বর প্রশ্ন আমরা দেখে নিই, দম্পতি, এখানে দম্পতির ব্যাসবাক্য হবে জায়া ও পতি, কিন্তু এটি দ্বন্দ্ব সমাস। এখানে জায়া এবং পতি উভয় পদেরই প্রাধান্য আছে, যেমন বাবা মা, ভাই বোন, এগুলো সমস্ত কিছু দ্বন্দ্ব সমাস। ত্রিফলা, ত্রিফলা তিন ফলের সমাহার, সমাহার অর্থে দ্বিগু সমাস হয়। চৌরাস্তা, চার রাস্তার সমাহার। চৌমাথা, চৌমাথার সমাহার, এগুলো হচ্ছে দ্বিগু সমাস। এরপর দেখে নিই মন মাঝি, রূপক কর্মধারায় এটি একটি মনরূপ মাঝি, এটি অবশ্যই রূপক কর্মধারায়। এরপরে ঘ নাম্বার বিশ্বকবি, বিশ্বের কবি, বিশ্বের, এখানে ষষ্ঠী তৎপুরুষ হবে, আন্তরিকভাবে দুঃখিত, এটি র আছে এই জন্য এটি ষষ্ঠী তৎপুরুষ সমাস হবে। এরপরে ও নাম্বার বিলাত ফেরত, বিলাত থেকে ফেরত, এটি পঞ্চমী তৎপুরুষ সমাস। এরপরে আমরা দেখে নিই চার নম্বর প্রশ্ন, নিম্নের শব্দসমূহের বিপরীত শব্দ লিখতে হবে। যেমন ভেজাল, ভেজালের বিপরীত খাঁটি বা শুদ্ধ লিখতে পারেন। দ্রোহিতা, দ্রোহিতার বিপরীত পুত্র, বেনামে নামে উত্থান পতন এবং অনুগ্রহ থেকে নিগ্রহ হবে। এরপর আমরা দেখে নিই পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্নে থাকছে নিম্নের বাগধারা সমূহের অর্থ লিখতে হবে, সাথে অবশ্যই বাক্য আপনারা লিখে আসবেন। যেমন টাকার গরম, এটি অহংকার অর্থে ব্যবহৃত হয়, টাকার গরম। বাক্য এরকম আপনারা লিখতে পারেন, টাকার গরম বেশি দিন টেকে না। এরপরে দেখে নিই খ নাম্বার প্রশ্ন, ইঁদুর কপালে। ইঁদুর কপাল হচ্ছে, এর অর্থ হচ্ছে মন্দ ভাগ্য। এত কষ্ট করেও সুখের মুখ দেখলে না, তুমি আসলেই একটা ইঁদুর কপালে। সুপ্রিয় দর্শক, বাক্যগুলো আপনারা আপনাদের মতনও লিখতে পারেন অথবা আমাদের এই ভিডিও থেকে দেখে সেগুলোও লিখতে পারেন। এরপরে দেখে নিই গ নাম্বার প্রশ্ন, ওজন বুঝে চলা, অর্থাৎ আত্মসম্মান রক্ষা করা। বয়স কিন্তু আপনার কম হয়নি, এবার ওজন বুঝে চলুন। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই ঘ নাম্বার প্রশ্ন। ঘ নাম্বার প্রশ্ন, ইতর বিশেষ, এর অর্থ হচ্ছে পার্থক্য। ও নাম্বার প্রশ্ন, কচু বনের কালাচাঁদ, এর অর্থ অপদার্থ। বাক্য হতে পারে এরকম, রামু একটা কচু বনের কালাচাঁদ, খাবে আর ফুর্তি করবে, কাজের কোনো চেষ্টাই করে না। সুপ্রিয় দর্শকের পরে দেখে নিই পরের প্রশ্ন। পরের প্রশ্ন থাকছে ছয় নম্বর প্রশ্ন। ছয় নম্বর প্রশ্নের বলছে বাংলা লিপির জন্ম কোন লিপি থেকে? দেখুন, প্রশ্নটি বেশ গুরুত্বপূর্ণ, শুধু সিভিল সার্জন কার্যালয় কিংবা স্বাস্থ্য সহকারী নয়, প্রশ্নগুলো তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা বাংলা লিপির জন্ম হচ্ছে ব্রাহ্মী লিপি থেকে। এরপরে দেখে নিই সাত নম্বর প্রশ্ন, সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচনা করা হয়? এটি ধ্বনিতত্ত্ব, ধ্বনিতত্ত্বে সন্ধির আলোচনা করা হয়। আট নম্বর প্রশ্ন, ব্যাকরণ কোন ভাষার শব্দ? ব্যাকরণ একটি সংস্কৃত শব্দ। এরপরে দেখে নিই নয় নম্বর প্রশ্ন। নয় নম্বর প্রশ্ন, ইন্দো ইউরোপীয়রা কোন ভাষায় কথা বলতো? আসলে ইন্দো ইউরোপীয় যারা ইউরাল পর্বতের বাস করত, তো তারা সংস্কৃত ভাষায় কথা বলতো। এরপরে দেখে নিই দশ নম্বর প্রশ্ন, শিষ্টাচার অর্থ কী? শিষ্টাচার অর্থ হচ্ছে সদাচার। এগারো নম্বর প্রশ্ন, তনু অর্থ কী? তনু এই শব্দটির অর্থ হচ্ছে গাত্র।
সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই পরের প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন আরও একটি। এটি বলছে বিভীষিকা শুদ্ধ বানান। বিভীষিকা বয়ের রস্বই ভয়ে দীর্ঘি মধ্যাহ্ন ছয় ঋষি কয়াকার। আসলে বিভীষিকা বানানটি এটা হবে না, বিভীষিকা বানান হবে বয়ের ঋষি ভয়ে দীর্ঘই মধ্যাহ্ন ছয় ঋষি কয়ে আকার। এরপরে দেখে নিই মুমূর্ষ বানান। দেখুন মুমূর্ষ বানানে ময়ে রস্যু এবং ময়ে দীর্ঘ, প্রথমে ময়ে রস্যু, তারপরে ময়ে দীর্ঘ, তারপরে মধ্যাহ্ন শয়ে রস্যু দে রেপ। আসলে দুই পারে রস্যু থাকবে, মধ্যে যেটা ম সেটি থাকবে দীর্ঘ। এরপরে দেখে নিই নয় নম্বর প্রশ্ন, কোনটি সংস্কৃত ভাষার শব্দ? সংস্কৃত ভাষার শব্দ হচ্ছে চন্দ্র। চন্দ্র হচ্ছে সংস্কৃত ভাষার শব্দ। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি থেকে অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার চাকরি প্রস্তুতিতে তৃতীয় চতুর্থ শ্রেণী অর্থাৎ তেরো থেকে বিশতম গ্রেডের চাকরি প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনি যদি আমাদের ভিডিও নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এ ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে, নতুন কোনো প্রশ্ন সমাধানে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সাহিত্যের সাথে থাকবেন। শুভকামনা রইল সকলের জন্য।